কারা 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 একটু বাড়ি খাওয়া লাগে, নইলে সেই মজা। আরেকবার। হ্যাঁ, হুম। আজব একটা জায়গা, চমৎকার একটা পরিবেশ, এবং এই গাছটা অন্য যে কোনো গাছের তুলনায় একেবারে একটু আলাদা। এটাকে আপনি বলতে পারেন একটি দরবেশ গাছ, সাধু গাছ, এবং বিশাল ঝাঁকড়া দাড়ি গোফ চুলওয়ালা একটি বিশাল বটবৃক্ষ। এবং সেই গাছে প্রচুর পরিমাণে বটের ফল রয়েছে এবং সেই সাথে রয়েছে একটি বড় মৌচাক, এবং মৌচাকটা এত বড় মোটামুটি বেশ কয়েক কেজি মধু এখান থেকে আহরণ করা যাবে। একটি তিন মোহনা খাল, খালের এইখানে সাধারণত এখন সন্ধ্যার পর যদি কেউ এখানে আসে, এখানকার পরিবেশটা এত ভুতুড়ে হয়ে যাবে যে দেখলে যে কোনো মানুষ ভয় পাবে। এই জায়গায় আসতে ভয় পাবে নিশ্চিত, বাইরের কেউ। এবং সেরকম চরম একটা ভুতুড়ে পরিবেশ। কিছুক্ষণ আগে এর ভেতর থেকে একটা শিয়াল দৌড়ে বের হয়ে গেল। সবাই, এটা হচ্ছে গিয়ে অভয়নগর উপজেলার গ্রামের ভিতরে, জায়গাটার নাম বলতে পারবো না, একেবারে বিলের ভিতরে জায়গাটা। একজন চাচা আসতেছে, আমরা একটু চাচার কাছে এই জায়গাটা সম্পর্কে একটু জিজ্ঞেস করতে পারি।
আর দূর থেকে নিতে হবে, দূর থেকে, এবার দূর থেকে নিতে। ঘোরা ঘোরা ঘোরা। কাকা মাছ পাইছেন?
পাইছি।
কয়েক একটু দেখানো যায় কাকা?
না দাঁড়াও, ওখানে ম্যাগ আছে।
ও হো হো হো, ঠিক আছে কাকা, ধন্যবাদ। মেঘ হয়েছে, তাহলে আমরাও চলে যাই, চলো। বজ্রপাত শুরু হবে। কাকা কিন্তু কথাটা ঠিকই বলেছে, কাকা ওই যে চলে যাচ্ছে, কারণ মেঘ হলে এখানে বজ্রপাত।
আমি তো বললাম মেঘ বজ্রপাত। এই দেখা যায়, দেখা যায়। ই করা
এই যে মেঘ পর্যাপ্ত, তবে এই দিকটা আমরা যেদিকে যাব সেদিকে কিন্তু মেঘ নাই, এইদিকে কিন্তু ফাঁকা, কিন্তু কোথায় যে কিভাবে বজ্রপাত হবে
মেঘ ডাকতেছে, মেঘ ডাকতেছে।
আর দাঁড়িয়ে থাকা যাবে না।